আসসালামু আলাইকুম। তো sidra bank mining ইউজারদের জন্য দারুণ কিছু সুখবর কিন্তু চলে আসছে। তাদের যেই সিদ্রা টোকেন এইচডিএ সেটা কিন্তু বিটগেটে লিস্টিং কনফার্ম, এ সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়েছে। সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে কেওয়াইসি নিয়ে আমরা যে সমস্যাগুলো ফেস করি সেটা তারা সমাধান নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এবং এটা নাকি Binance লিস্ট হবে এবং লিস্টিং প্রাইস হবে পাঁচ ডলার, সে সম্পর্কেও তারা একটা আপডেট দিছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ এখানে Binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটার লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটের লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidra bank mining এ আমরা অনেক দিন ধরে কিন্তু কাজ করি। এখানে অনেকের অনেক কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ যে ভাই এটা কোথায় কোথায় লিস্ট হচ্ছে। তো এটা লিস্টিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটা আমি আপনাদের দেখানোর জন্য সরাসরি চলে যাবো আমাদের টেলিগ্রাম গ্রুপে। আসার পর এখানে আমি একটা টুইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করেন। তো ক্লিক করে দিলে এখানে একটা টুইট পাবেন আপনি। এই টুইটটা তারা করেছে অক্টোবরের পঁচিশ তারিখে, ঠিক আছে। আর এখানে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিয়েছে, একটু দেখেন। Breaking news, S D A listing on Bitget exchange very soon, good news. এরপর তারা এখানে একটা লোগো দিয়ে দিয়েছে, Sidra coin S D A officially listing on Bitget exchange. এখন অনেকেই বলবেন যে ভাই বিটগেট তো অফিসিয়ালি কোনো রকম তথ্য দেয়নি। দেখেন এখন পর্যন্ত বিটগেট অফিসিয়ালি কোনো রকম তথ্য দেয়নি, কারণ একটা প্রজেক্টের কোনো টোকেন যখন মার্কেটে আসে ঠিক তখনই তারা কিন্তু কোনো এক্সচেঞ্জার সাইটের সাথে একটা কোলাবোরেশন সম্পন্ন করে, তারপরে কিন্তু সেটা লিস্টিং ডেট তারা দিয়ে থাকে। তো এখনো যেহেতু তারা লিস্টিং ডেট দেয়নি, শুধুমাত্র তারা যে এটা বিটগেটে লিস্ট করতে পারে এরকম একটা আপডেট কিন্তু তারা দিয়ে দিছে। এখন অনেকেই বলবেন যে ভাই এটা তো sidra bank official channel না। আমি আপনাদের একটু দেখাই sidra bank official channel কোনটা। আপনি সরাসরি আপনাদের প্রজেক্টে চলে আসেন, আসার পর নিচে চলে আসবেন, এই যে ফলো তো একটা রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে এই দেখুন এখানে সিদ্রা চেইন নামে sidra bank official Twitter account. But এইখানে দেখেন ওই আগস্ট মাসের আট তারিখ ছাড়া আর আপনি কোনো রকম আপডেট পাবেন না। এবং sidra bank এই যে সিদ্রা চেইন এই যে প্রজেক্টটা, এই সিদ্রা চেইন সিদ্রা সম্পর্কিত বিভিন্ন নিউজ, বিভিন্ন পেজের বিভিন্ন নিউজ সরাসরি কিন্তু তাদের পেজে রিপোস্ট হিসেবে পোস্ট করে। সেহেতু আমরা যে আপডেটটা এখন দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটাও কিন্তু সিদ্রা অ্যাসেস্ট সিদ্রা ডিজিটাল অ্যাসেট নামে একটা পেজ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? কারণ তারা বিভিন্ন আনঅফিসিয়াল পেজের বিভিন্ন আপডেট সরাসরি রিপোস্ট করে তারা তাদের অফিসিয়াল পেজে কিন্তু শেয়ার করে, তাই এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় হচ্ছে শুধুমাত্র এটা যে বিটগেটে লিস্ট হবে এরকম না, আমি আপনাদের একটু দেখাই, এই পেজে নিয়ে চলে আসি। দুই ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে, এই আপডেট একটু পরে বলি কেওয়াইসি নিয়ে, তার আগে লিস্টিং নিয়ে আরেকটা আপডেট আমি আপনাদের দিয়ে দিই। দেখেন এখানে তারা বিটগেট নিয়ে এটা বলেছে, আর একদিন আগে তারা এখানে আরেকটা আরো আপডেট দিয়েছে, Sidra bank breaking news S D A listing on Binance exchange at first dollar, অর্থাৎ যখন এটা Binance লিস্ট হবে অর্থাৎ লিস্টিং প্রাইস হবে এটার পাঁচ ডলার, এরকম একটা তথ্য। দেখেন যেটা যে লিস্টিং প্রাইস পাঁচ ডলার হবে ওইরকম অফিসিয়াল কোনো আপডেট এখনো পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। আপনি এখানে একটা পিক দেখতে পারবেন, এটা কিন্তু এডিট করা, এটা অরিজিনাল পিস না, ঠিক আছে? তারপরেও এটা কিন্তু একটা ভালো ধরনের প্রফিট দিতে পারে, কারণ এই প্রজেক্টটা লং টার্ম কিন্তু মার্কেটে আছে। আপনি একটু খেয়াল করে দেখবেন লং টার্ম যে প্রজেক্টগুলো মার্কেটে থাকে তারা কিন্তু লাস্টের দিকে এসে একটা বিগ পরিমাণ প্রফিট সবাইকে দিয়ে দেয়। যেমন পাই নেটওয়ার্কে আমরা অনেকদিন ধরে কিন্তু সেখানে কাজ করেছি, অনেক ইউজার আছে তারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত কাজ করতে পারেনি, আবার অনেক ইউজার আছে যে তারা ধৈর্য ধরে তাদের টার্মস এন্ড কন্ডিশনগুলো মেনে কাজ করতে পেরেছিল এবং তারা লাস্টে গিয়ে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু নিয়েছিল, কারণ সেটা লিস্টিং প্রাইস ছিল কিন্তু এক ডলারের মতো এবং পরবর্তী সেটা তিন ডলার পর্যন্ত কিন্তু হিট করেছিল, যদিও এখন সেটার প্রাইস অনেক কম, তারপরেও সেখান থেকে কিন্তু ইউজাররা একটা হিউজ পরিমাণ প্রফিট নিয়ে নিছে। সেজন্যই সিদ্রা ব্যাংকও যেহেতু অনেকদিন ধরে মার্কেটে আছে এবং আমরা কেওয়াইসি নিয়ে অনেক রকম প্রবলেম ফেস করছি, সেহেতু এখানে একটা বিগ পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আমরা পেতে পারি। লিস্টিং প্রাইস পাঁচ ডলার দরকার নেই, তবে মিনিমাম এক ডলার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি আছে। তো এইবার কেওয়াইসি নিয়ে আরেকটা আপডেট দিই, সেটা আমরা আপনাদের একটু দেখাই। দুই ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে, good news for all Sidra K Y C users, Sidra Club site issue has been fixed and it will start working properly. তাদের কথা হচ্ছে যে সিদ্রা যে সকল ইউজার আছে তাদের কেওয়াইসি আপডেট নতুন করে, এখানে কেওয়াইসি নিয়ে অনেকের অনেক রকম প্রবলেম হচ্ছিল, সেজন্য তারা সেই সমস্যাটা ফিক্স করেছে এবং খুব শীঘ্রই তারা তাদের এই কাজটা প্রপারলি যেন আমরা করতে পারি সেরকম একটা আপডেট নিয়ে আসবে। এরপর তারা এখানে বলেছে you will be able to continue your K Y C verification other activity smoothly, মানে এই আপডেটটা আসার পর এই সমস্যাটা তারা যেহেতু অলরেডি সলভ করেছে, এই আপডেটটা যখন তারা নিয়ে আসবে তখন আমরা আমাদের কেওয়াইসি এবং আদার যে কাজগুলো আছে সেই কাজগুলো খুব সহজে করতে পারবো। তবে তারা কবে নিয়ে আসবে এরকম একটা আপডেট কিন্তু দেয়নি, শুধুমাত্র তারা এখানে বলে দিছে যে আমরা কেওয়াইসি নিয়ে কাজ করেছি, আমরা জানি যে কেওয়াইসি নিয়ে অনেক রকম প্রবলেম হচ্ছে, সেজন্য তারা এই কেওয়াইসি নিয়ে যে সমস্যাগুলো আছে সেগুলো তারা সলভ করেছে এবং সলভ করার পরে নতুন যে আপডেট আসবে সামনে, সেই আপডেট আসলে আপনি কেওয়াইসি সহ অন্যান্য যে কাজ, অন্যান্য কাজ বলতে আমরা mining করতে গেলে অনেক সময় অনেক রকম প্রবলেম হয়, এরপরে অনেক সময় দেখা যায় যে অটোমেটিক্যালি অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে, এই ধরনের যে প্রবলেমগুলো আছে ছোটোখাটো, ওই প্রবলেমগুলো কিন্তু আর থাকবে না, কারণ তারপরে এটা খুব সহজে কিন্তু কাজ করবে। এরপর দেখেন দশ ঘন্টা আগে তারা এখানে একটা আরো আপডেট দিয়েছে, dear Sidra family, K Y C port not log in, এই যে যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে অনেকের অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাচ্ছে। তো নতুন যে আপডেটটা আসবে সেই আপডেট আসার পর এই সমস্যাটা কিন্তু আর থাকবে না। এগারো ঘন্টা আগে তারা Binance এ লিস্ট হওয়ার অর্থাৎ বিটগেটে লিস্ট হওয়ার একটা আপডেট দিছে, ঠিক আছে। এছাড়া কিন্তু এখানে তারা কোনো রকম আপডেট দেয়নি। আরেকটা কথা বলি, এটা কিন্তু এখনই আপনি চাইলে পার্সন টু পার্সন সেল করতে পারবেন, তবে আমার সাজেশন থাকবে কেউ এখন এই টোকেনটা সেল করবেন না। কারণ দেখেন এই টোকেনটা সেল করতে গেলে আপনার কিন্তু অবশ্যই কেওয়াইসি থাকা লাগবে। কেওয়াইসি যদি না থাকা লাগে তাহলে আপনি কিন্তু এখান থেকে কোনো রকম টোকেনটা সেল করতে পারবেন না। আর এটা পার্সন টু পার্সন কিন্তু সেল করতে হবে, সেহেতু উভয়ের কেওয়াইসি লাগবে। এখন দেখেন এখানে পেমেন্ট পাওয়ার প্রধান শর্ত হচ্ছে কেওয়াইসি। আপনার যদি কেওয়াইসি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনার অবশ্যই যে টোকেনটা আছে এই টোকেনটা আপনি রেখে দিবেন। কারণ এখন যদি আপনি টোকেনটা সেল করতে চান তাহলে হয়তো আট টাকা দশ টাকা কিংবা বিশ টাকা করে প্রতিটা টোকেনের রেট পাবেন। বাট যখন এটা মার্কেটে লিস্ট হবে মোর দ্যান এক ডলার কিন্তু এটা রেট হতেই পারে, তখন কিন্তু একটা আপনার হিউজ পরিমাণ প্রফিট পাবেন। এখন আপনি একটা টোকেন সেল করলে হয়তো বা আট থেকে দশ টাকা পাবেন কিংবা বিশ টাকা পাবেন, বাট এটা যখন মার্কেটে আসবে তখন আপনি
করে পাবেন প্রতিটা টোকেনের রেট মিনিমাম, এর বেশিও কিন্তু হতে পারে। এক ডলার সমান একশো পঁচিশ টাকা, আপনি পাচ্ছেন একটা টোকেনে একশো পঁচিশ টাকা, আর এখন সেল করতে গেলে পাচ্ছেন দশ থেকে বিশ টাকা। সেজন্য আমি আপনার সাজেশন করবো যে আপাতত কেউ টোকেনটা সেল করবেন না, সবাই ট্রাই করেন এখানে কেওয়াইসি করার। কেওয়াইসি যে অপশনগুলো ছিল আপাতত তারা কেওয়াইসি কিন্তু এখন অন রাখে নাই, তারা হয়তোবা খুব শীঘ্রই এখানে তাদের কেওয়াইসিটা অন করবে, ঠিক তখনই আপনারা কিন্তু সবাই কেওয়াইসিটা করে নেবেন। আর অবশ্যই অ্যাক্টিভলি থাকবেন ভাই, অ্যাক্টিভ থাকলে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি বাড়বে, আপনার কেওয়াইসিটা সহজে তারা অ্যাপ্রুভ করে দেবে, কেওয়াইসি করতে পারবেন, পাশাপাশি আপনার ইনকামটা কিন্তু এখানে বেশি হবে। তাই সবাই ট্রাই করবেন যে কেওয়াইসিটা কমপ্লিট করে নেওয়ার জন্য। তো সর্বশেষ আপডেট হচ্ছে তারা বিটগেট সহ এবং Binance সহ বেশ কিছু এক্সচেঞ্জ সাইটের সাথে অলরেডি কোলাবোরেশন সম্পন্ন করে ফেলেছে। বিটগেটেও কিন্তু এটা লিস্ট হতে যাচ্ছে। পাশাপাশি কেওয়াইসি তাদের যে সমস্যাগুলো আছে সেটা তারা অলরেডি সলভ করে ফেলেছে। নতুন আপডেটে আমরা খুব সহজে এখানে কেওয়াইসিটা কিন্তু করতে পারবো। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।